লালনের দর্শন একটা বিপ্লবী দর্শন। এটি প্রচলিত সমাজ ব্যবস্থা, ধর্মীয় অনুশাসন এবং রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে একটা নীরব প্রতিবাদ। লালন কোনো প্রথার ধার ধারেননি, তিনি শাস্ত্র মানেননি, মসজিদ মন্দিরে যাননি। কুয়াশাচ্ছন্ন এক ভোরে কুষ্টিয়ার ছেউরিয়ার কালিন্দী নদীর তীরে এক তারা হাতে এক বাউল হঠাৎ গেয়ে উঠলেন, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। সুরের মূর্ছনায় মিশে থাকা এই প্রশ্নটি কেবল একটি গান নয়, এটা একটা অনন্ত জিজ্ঞাসা যা মানুষের অস্তিত্বের মূলে আঘাত করে। এই জিজ্ঞাসা স্রষ্টা ফকির লালন সাঁই। তিনি কেবল একজন বাউল সাধক বা গীতিকার ছিলেন না, তিনি ছিলেন এক মহাজাগতিক দার্শনিক, যিনি মানবদেহের ক্ষুদ্র পরিসরে সমগ্র ব্রহ্মাণ্ডের রহস্য উন্মোচনের সাধনায় মগ্ন ছিলেন। তার দর্শন কোনো প্রথাগত ধর্মের বেড়াজালে আবদ্ধ নয়, কোনো শাস্ত্রের শৃঙ্খলেও বন্দী নয়। এটা একটা মুক্ত বিহঙ্গের মতো উড়ে চলা, যা জাত পাত ধর্ম বর্ণের সীমানা ছাড়িয়ে এক অখণ্ড মানব সত্তার সন্ধান করে। লালনের জগৎ এক বিস্ময়কর গোলকধাঁধা, যেখানে দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব এবং পরমার্থতত্ত্ব একাকার হয়ে গেছে। তার গানের প্রতিটি পংক্তি এক একটি মন্ত্র, যা আমাদের প্রচলিত বিশ্বাসের ভিত্তিকে কাঁপিয়ে দেয় এবং এক নতুন উপলব্ধির দুয়ার খুলে দেয়। লালনের জীবন নিজেই এক রহস্যের আকর। তার জন্ম, জাত, ধর্ম সবকিছুই এক গভীর কুয়াশায় ঢাকা। কেউ বলেন তিনি হিন্দু ছিলেন, কেউ বলেন মুসলমান, কিন্তু লালন নিজে এক অদ্ভুত নীরবতা পালন করেছেন এই বিষয়ে। তার গানে তিনি প্রশ্ন তুলেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। এই একটি প্রশ্নের মাধ্যমেই তিনি সমাজের তৈরি কৃত্রিম ভেদাভেদের মূলে কুঠারাঘাত করেছেন। কথিত আছে, তীর্থ ভ্রমণে গিয়ে বসন্ত রোগে আক্রান্ত হয়ে সঙ্গীদের দ্বারা পরিত্যক্ত হয়েছিলেন লালন। মৃত ভেবে তাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল নদীতে। এক মুসলমান দম্পতি তাকে উদ্ধার করে এবং সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। কিন্তু সুস্থ হয়ে যখন তিনি নিজের সমাজে ফিরে গেলেন, তখন সমাজ তাকে গ্রহণ করলো না। মুসলমানের অন্ন গ্রহণ করায় তিনি হলেন জাতিচ্যুত। এই ঘটনা লালনের মনে এক গভীর ক্ষতর সৃষ্টি করে, যা তাকে প্রথাগত সমাজ ও ধর্মগুলোর প্রতি বীতশ্রদ্ধ করে তোলে। তিনি আশ্রয় নেন সিরাজ সাঁইয়ের কাছে, দীক্ষা নেন বাউল ধর্মে। শুরু হলো এক নতুন জীবন, এক নতুন সাধনা, মানুষ ভজনা।
লালন দর্শনের কেন্দ্রবিন্দুতে রয়েছে মানুষ, কিন্তু এই মানুষ কেবল রক্ত মাংসের শরীর নয়। লালনের কাছে মানবদেহ হলো এক পবিত্র মন্দির, এক ক্ষুদ্র ব্রহ্মাণ্ড। তিনি বিশ্বাস করতেন যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। অর্থাৎ এই বিশ্বজগৎ যেসব উপাদানে গঠিত, মানবদেহ সেই একই উপাদানে গঠিত। তাই স্রষ্টাকে খুঁজতে বনে জঙ্গলে বা তীর্থস্থানে যাওয়ার প্রয়োজন নেই, নিজের দেহের ভেতরেই তাকে পাওয়া সম্ভব। লালন গেয়েছেন, আপনারে আপনি চিনা সেই বটে উপাসনা। এই আত্ম অন্বেষণই হলো লালন দর্শনের মূল চাবিকাঠি। দেহের ভেতরেই বাস করে সেই মনের মানুষ, সেই অচিন পাখি যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অথচ সেই এ দেহের চালিকা শক্তি। এই অচিন পাখিকে ধরার, এই মনের মানুষের সাথে মিলিত হওয়ার সাধনাই বাউলের সাধনা। কিন্তু কিভাবে সম্ভব এই মিলন? লালন এখানে নিয়ে আসেন এক গূঢ় দেহতত্ত্বের কথা। তার গানে বারবার ফিরে আসে রূপক ও প্রতীকের ব্যবহার। চার চন্দ্র, ত্রিবেণী, পদ্ম, মিন, এইসব শব্দের আড়ালে লুকিয়ে আছে এক গভীর যোগ সাধনার ইঙ্গিত। লালন বিশ্বাস করতেন মানবদেহে সুপ্ত অবস্থায় রয়েছে এক মহাশক্তি, যাকে জাগরিত করতে পারলেই পরমাত্মার সাথে জীবাত্মার মিলন সম্ভব। এই সাধনা অত্যন্ত কঠিন ও বিপদসংকুল। এখানে কামকে জয় করে প্রেমে উন্নীত করতে হয়। লালনের ভাষায়, কাম দরিয়ায় ডুবলে পারে প্রেম রতন কি পাওয়া যায়? কাম ও প্রেমের এই দ্বন্দ্বে জয়ী হওয়াই সাধকের চূড়ান্ত পরীক্ষা। লালন শরীরকে অস্বীকার করেননি, বরং শরীরের মাধ্যমেই তিনি শরীরাতীত অবস্থায় পৌঁছাতে চেয়েছেন। তার দর্শন তাই বৈরাগ্যের নয়, বরং এক গভীর অনুরাগের। লালনের সৃষ্টিতত্ত্ব প্রচলিত ধর্মীয় ধারণার চেয়ে ভিন্ন। তিনি ঈশ্বরকে আকাশের উপরে বসে থাকা কোনো বিচারক বা শাসক হিসেবে দেখেননি। তার কাছে স্রষ্টা ও সৃষ্টি একাকার। তিনি বিশ্বাস করতেন মানুষই হলো স্রষ্টার শ্রেষ্ঠ প্রকাশ। লালন গেয়েছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। অর্থাৎ মানুষের সেবা, মানুষের প্রতি প্রেমই হলো ঈশ্বর লাভের একমাত্র পথ। মানুষে মানুষে ভেদাভেদ, ঘৃণা, হিংসা, এই সবই হলো অজ্ঞানতা। লালন চেয়েছিলেন এমন একটা সমাজ যেখানে থাকবে না কোনো জাতপাতের বিচার, থাকবে না ধর্মের নামে হানাহানি। তার স্বপ্ন ছিল এক সাম্যবাদী সমাজের। তিনি বলছেন, এমন সমাজ কবে গো সৃজন হবে যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। উনিশ শতকের নবজাগরণের যুগে যখন বাঙালি সমাজ কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামির অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন লালন জ্বেলেছিলেন এক প্রজ্ঞার আলো।
রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মনীষীরা যখন পাশ্চাত্য শিক্ষার আলোকে সমাজ সংস্কারে ব্রতী হয়েছিলেন, তখন লালন গ্রাম বাংলার সাধারণ মানুষের ভাষায় তাদের সুরেই প্রচার করেছিলেন এক গভীর জীবন দর্শন। তার কোনো পুঁথিগত বিদ্যা ছিল না, কিন্তু তার ছিল এক অন্তর্দৃষ্টি, যা দিয়ে তিনি জীবনের গূঢ় সত্যকে উপলব্ধি করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর লালনের গানে মুগ্ধ হয়ে বলেছিলেন, লালন ফকিরের গানে আমি যে গভীরতা এবং যে উদারতা দেখিয়াছি তাহা আমি আর কোথাও দেখি নাই। লালনের গান রবীন্দ্রনাথের চিন্তা জগৎকেও গভীরভাবে আলোড়িত করে। লালনের মনের মানুষ আর রবীন্দ্রনাথের জীবন দেবতা যেন একই সূত্রে গাঁথা। লালনের গানগুলো আপাত দৃষ্টিতে সহজ সরল মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য। তার গানের ভাষা অন্যরকম, যার অর্থ সাধারণ মানুষের কাছে একরকম আর সাধকের কাছে আরেক রকম। যেমন, বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে। এখানে বাড়ি হলো দেহ, আরশিনগর হলো হৃদয়, আর পড়শি হলো সেই পরমাত্মা বা মনের মানুষ। লালন আক্ষেপ করে বলছেন, আমি একদিনও না দেখিলাম তারে। এত কাছে থেকেও সেই পরম সত্তাকে উপলব্ধি করতে না পারার যে বেদনা, তা লালনের গানে মূর্ত হয়ে উঠছে। এই হাহাকার কেবল লালনের একার নয়, এটি প্রতিটি মানুষের আত্মার চিরকালীন হাহাকার। আমরা সবাই সেই অচিন পাখিকে খুঁজে ফেরি, কিন্তু মায়ার বাঁধনে জড়িয়ে তাকে আর ধরতে পারি না। লালনের দর্শন একটা বিপ্লবী দর্শন। এটি প্রচলিত সমাজ ব্যবস্থা, ধর্মীয় অনুশাসন এবং রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে একটা নীরব প্রতিবাদ। লালন কোনো প্রথার ধার ধারেননি, তিনি শাস্ত্র মানেননি, মসজিদ মন্দিরে যাননি। তার উপাসনালয় ছিল তার নিজের দেহ, তার ধর্মগ্রন্থ ছিল তার নিজের বিবেক। তিনি প্রশ্ন তুলেছেন, সুন্নত দিলে যদি হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান? এই প্রশ্নের মাধ্যমে তিনি ধর্মের নামে চলা লিঙ্গ বৈষম্যের মূলে আঘাত এনেছিলেন। লালনের দৃষ্টিতে নারী পুরুষের কোনো ভেদ ছিল না, সবাই এক অখণ্ড মানব সত্তার অংশ হিসেবেই তিনি দেখতেন। নারীর প্রতি তার ছিল অগাধ শ্রদ্ধা। তিনি নারীকে দেখিয়েছেন প্রকৃতি বা শক্তি হিসাবে, যার সহায়তা ছাড়া পুরুষের সাধনা অসম্পূর্ণ। যুগল সাধনায় নারীর ভূমিকাকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। লালনের জীবন দর্শন এক অনন্ত বিস্ময়। মৃত্যুর এত বছর পরেও তিনি আজও প্রাসঙ্গিক। তার দর্শন আমাদের শেখায় সংবেদনশীলতা, শেখায় প্রেম, শেখায় আত্ম অন্বেষণ। লালন আমাদের মনে করিয়ে দেন যে আমরা সবাই এক, আমাদের সবার ধমনীতে একই রক্ত প্রবাহিত হচ্ছে, আমাদের সবার গন্তব্য এক, সেই মনের মানুষের সন্ধান। লালনের গানের সুর যখন বাতাসে ভেসে বেড়ায়, তখন মনে হয় এ যেন এক ঐশ্বরিক বার্তা, যা আমাদের আত্মার গভীরে প্রবেশ করে। তার একতারা যেন আমাদের বিবেকের একতারাকে জাগিয়ে তোলে। লালন আমাদের ডাক দেন এক অন্তর্মুখী যাত্রায়। তিনি বলেন, ডুবে দেখো দেখি মন কিরূপ লীলাময়, এই ডুব দেওয়া মানে নিজের ভেতরে ডুব দেওয়া, নিজের দোষ, গুণ, কামনা, বাসনা, আশা, আকাঙ্ক্ষাকে নির্মোহভাবে বিশ্লেষণ করা। যখন আমরা নিজেদের চিনতে পারবো, তখনই আমরা সেই পরম সত্তাকে চিনতে পারবো। লালন সাঁই এক অনন্ত পথিক, তার যাত্রা আজও শেষ হয়নি। তার গান, তার দর্শন আজও কোটি কোটি মানুষের হৃদয়ে স্পন্দিত হচ্ছে। তিনি বেঁচে আছেন বাউলের একতারায়, সাধকের ধ্যানে আর প্রতিটি মুক্তিকামী মানুষের চেতনায়। লালনের দর্শন কোনো বিমূর্ত তত্ত্ব নয়, এটা একটা জীবন্ত সাধনা, এক জীবন পদ্ধতি। এটা আমাদের শেখায় কিভাবে মাটির পৃথিবীতে থেকেও আকাশের স্বপ্ন দেখা যায়, কিভাবে শরীরের খাঁচার ভিতরে থেকেও মনের পাখিকে মুক্তি দেওয়া যায়। লালন এক দুর্ভেদ্য রহস্য, এক অতল সমুদ্র। যতই তার গভীরে যাওয়া যায়, ততই নতুন নতুন রত্নরাজি আবিষ্কৃত হয়। তার দর্শন এক মহাজাগতিক মানচিত্র, যা আমাদের পথ দেখায় সত্যের দিকে, সুন্দরের দিকে, প্রেমের দিকে। লালন আমাদের শেখান, জীবন মানে কেবল বেঁচে থাকা নয়, জীবন মানে নিজেকে চেনা, মানুষকে ভালোবাসা এবং সেই অনন্তের সাথে একাত্ম হওয়া। তার কণ্ঠে ধ্বনিত সেই চিরন্তন সত্য, সত্য কাজে কেউ নয় রাজি, সবে দেখি তারা নানা, আজও আমাদের সমাজের নগ্ন রূপকে উন্মোচিত করে। লালনের দর্শন এক অনন্ত জিজ্ঞাসা, এক অফুরন্ত অন্বেষণ। আসুন আমরাও লালনের মতো একতারা হাতে বেরিয়ে পড়ি সেই অচিন পাখির সন্ধানে, সেই মনের মানুষের সন্ধানে। হয়তো কোনো এক শুভক্ষণে, কোনো এক মহেন্দ্র যোগে আমাদের হৃদয়ের আরশিনগরে সেই পড়শির দেখা মিলবে এবং আমাদের জীবন কানায় কানায় পূর্ণ হয়ে উঠবে এক অনাবিল আনন্দে, এক শাশ্বত শান্তিতে। লালন সাঁইয়ের দর্শন আমাদের সেই পথের দিশারি, সেই অনন্ত যাত্রার ধ্রুবতারা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।